আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রাকিবুল হাসান, পড়ছি কুমিল্লা বিশ্ববিদ্যালয়। আজকে তোমাদের ত্রিকোণমিতির একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, মানে কোন চতুর্ভাগে কোন অনুপাতের মানটা কি ধনাত্মক অথবা কোথায় ঋণাত্মক। ওকে, তাহলে আমরা জানি এটা হচ্ছে প্রথম চতুর্ভাগ, এটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ, এটা হচ্ছে তৃতীয় চতুর্ভাগ, এটা হচ্ছে চতুর্থ চতুর্ভাগ। এখন এই যে প্রথম চতুর্ভাগ, প্রথম চতুর্ভাগে সকল অনুপাতের মান কি ধনাত্মক। সকল অনুপাতের মান কি ধনাত্মক, মানে পজিটিভ। আর দ্বিতীয় চতুর্ভাগে হচ্ছে অনলি সাইন থিটা, তারপর কস থিটা, কোসেক থিটা, এটার মান হচ্ছে কি ধনাত্মক। ওকে, তৃতীয় চতুর্ভাগে আসি। তৃতীয় চতুর্ভাগে হচ্ছে ট্যান থিটা, তারপর কট থিটা, এটার মান হচ্ছে কি পজিটিভ। চতুর্থ চতুর্ভাগে হচ্ছে সেক থিটা আর এদিক দিয়ে হচ্ছে কস থিটা, এটার মান হচ্ছে কি পজিটিভ। এখন প্রথম চতুর্ভাগে সকল অনুপাতের মান পজিটিভ, কেন পজিটিভ? তারপর দ্বিতীয় চতুর্ভাগে সাইন থিটা কোসেক থিটা কেন পজিটিভ, ট্যান থিটা কট থিটা কীভাবে পজিটিভ হলো, সেক থিটা কস থিটা কীভাবে পজিটিভ হলো, ওইটা নিয়ে আলোচনা করব। আমরা যদি দেখি এই যে গ্রাফের এটা হচ্ছে এক্স, এটাকে এক্স এর বিপরীত হচ্ছে এক্স প্রাইম, আর এটাকে যদি আমরা ওয়াই ধরি, আর এটা হচ্ছে কি মূলত ওয়াই প্রাইম। ওকে ওকে, প্রথম চতুর্ভাগে সব অনুপাত কি পজিটিভ। আমরা যদি দ্বিতীয় চতুর্ভাগে আসি, দ্বিতীয় চতুর্ভাগে হচ্ছে সাইন থিটা, তারপর কি কোসেক থিটা, সাইনের বিপরীত কিন্তু কোসেক থিটা, এই কোসেক থিটার মান হচ্ছে ধনাত্মক। আমরা যদি তৃতীয় চতুর্ভাগে আসি তাহলে ট্যান থিটা আর কট থিটা, এই মানগুলো কি পজিটিভ। আমরা যদি চতুর্থ চতুর্ভাগে আসি, সেখানে হচ্ছে কস থিটা আর সেক থিটা অলওয়েজ কি পজিটিভ। এখন প্রশ্ন থাকতে পারে এই প্রথম চতুর্ভাগে কেন সবগুলো অনুপাতের মান ধনাত্মক, সেটা নিয়ে আজকে আবার আলোচনা করতেছি। আমরা যদি স্বাভাবিকভাবে এখানে একটা মান নেই, এটা ধরলাম এ, কি বলছিলাম কিছুক্ষণ আগে, মূল বিন্দু থেকে যত ডান পাশে যাব, মূল বিন্দু থেকে ডান পাশে এক্স এর মান অলওয়েজ কি ধনাত্মক, এটা এক্স এর মান ধরলাম, আর এখানে ধরলাম একটা বিন্দু আঁকলে এখানে একটা রেখা অঙ্কন করলাম, এটা হচ্ছে কি বি, এই বিটা হচ্ছে ওয়াই। ওকে, আমরা যদি এখানে একটা ত্রিভুজ অঙ্কন করি, ত্রিভুজ অঙ্কন করি, ত্রিভুজ অঙ্কন করলে এই যে এখানে একটা কোণ তৈরি হয়েছে না, এই কোণটা হচ্ছে কি সমকোণ, এটা হচ্ছে মূলত কি 90 ডিগ্রি। আর এখানে যদি আমরা থিটা একটা কোণ অঙ্কন করি, থিটা কোণ অঙ্কন করি, অঙ্কন করলে দেখা যায় কি থিটা কোণের বিপরীত যে বাহুটা এটা কি লম্ব, আর এটা হচ্ছে কি অতিভুজ, না সরি ভূমি। এখন দেখি এই যে সমকোণী ত্রিভুজের এই যে সমকোণ, এটা তো মূলত সমকোণ, সমকোণের যে বিপরীত ওটা হচ্ছে অতিভুজ, অতিভুজকে আমরা সি দ্বারা প্রকাশ করলাম। এই অতিভুজ অলওয়েজ কি একটা বৃহত্তম বাহু। ওকে, এখন দেখি আমরা জানি সাইন থিটা মানে কি, সাইন থিটা মানে হচ্ছে লম্ব বাই ভূমি। সাইন থিটা মানে হচ্ছে এই থিটার বিপরীত হচ্ছে লম্ব, আর এটা হচ্ছে কি অতিভুজ। তাহলে সাইন থিটা মানে কি লম্ব বাই অতিভুজ। ওকে, এখন আমরা যদি কস থিটা কি, কস থিটা মানে হচ্ছে কি, কস থিটা হচ্ছে ভূমি আর অতিভুজ। ভূমি হচ্ছে কি এ আর অতিভুজ হচ্ছে সি। তারপরে tan theta, tan theta, tan theta মানে হচ্ছে থিটা কোনো বিপরীত লম্ব, এই লম্ব মানে হচ্ছে বি আর এটা হচ্ছে কি ভূমি, ভূমি হচ্ছে এ। তাহলে দেখি আর বাকিগুলা cosec theta, cosec theta, cosec theta মানে হচ্ছে সাইন থিটারে উল্টানোর ফলে আমরা যেটা পাই ওটা মূলত কি কোসেক থিটা। তাহলে আমরা সাইন থিটা থেকে কোসেক থিটা নির্ণয় করি, সাইন থিটাকে উল্টে দিই, উল্টে দিলে আমরা কোসেক থিটা পেয়ে যাব। তাহলে সাইন থিটা উল্টে দিলে কি সি বাই বি। তারপর টেন থিটারে উল্টে দিলে কি পাই আমরা, এটা সরি কট থিটা অঙ্কন করি, কট থিটা মানে হচ্ছে টেন থিটার উল্টানোর ফলে যেটা পাই ওটা তো মূলত কি কট থিটা। কট থিটা হচ্ছে এখানে কি টেন থিটা আছে বি বাই এ, তার মানে কট থিটা কি হবে, এটা উল্টে দেই এ বাই বি। তারপর বাকি আছে কি sec theta, sec theta, sec theta মানে হচ্ছে কি কস থিটাটা উল্টে দিলে যেটা পাই এটা মূলত কি sec theta, তাহলে সি বাই এ। তাহলে আমরা সার্বিকভাবে দেখতে পাই যে এই যে ত্রিকোণমিতির ছয়টা অনুপাতের মানগুলো কি সবগুলো ধনাত্মক, তার মানে কি আমরা বলতে পারি এই প্রথম চতুর্ভাগে ত্রিকোণমিতি অনুপাতের সবগুলা মান কি ধনাত্মক। ওকে, ইয়া করো। মূল বিন্দু থেকে বাম পাশে একটা বিন্দু আঁকলাম, এটা ধরি আমরা জানি কি মূল বিন্দু থেকে বাম পাশে যত আসবে এক্স এর মান কি ঋণাত্মক, ঠিক আছে? তাহলে এক্স এর মান ঋণাত্মক হলে এখানে এ ধরলাম। ওকে, এবার দেখি এখানে যদি একটা বিন্দু আঁকলাম, এটা হচ্ছে ওয়াই, ওয়াই অলওয়েজ মূল বিন্দু থেকে উপরে গেলে ওয়াই মান কি ধনাত্মক, তাই না? তাহলে আমরা এখানে যদি একটা ত্রিভুজ আঁকি, ত্রিভুজ আঁকলে কি হয়, এটা একটা কি আছে, এই কোণটা হচ্ছে সমকোণী, সমকোণ, আর এটা হচ্ছে কি থিটা। এই যে দেখি আমরা প্রথম চতুর্ভাগের যে ত্রিভুজটা, এই ত্রিভুজটা এটা মূলত কি সমান ত্রিভুজের মানে সর্বসম ত্রিভুজ। ওকে, তাহলে আমরা স্বাভাবিকভাবে যদি কল্পনা করি সাইন থিটা মানে কি, সাইন থিটা মানে হচ্ছে আমরা জানি লম্ব বাই অতিভুজ। তাহলে অতিভুজটাকে আমরা ধরি সি। ওকে, আমরা জানি সাইন থিটা মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব হচ্ছে বি আর অতিভুজ হচ্ছে সি। তাহলে কোসেক থিটাটা আমরা একটু দেখি, কোসেক থিটা, কোসেক থিটা মানে হচ্ছে অতিভুজ বাই লম্ব। ওকে, তার মানে কি সাইন থিটা উল্টে দিলে যেটা পাই ওইটা, তাহলে সি বাই বি। তার মানে আমরা দেখি এই দ্বিতীয় চতুর্ভাগে সাইন থিটা এবং কোসেক থিটার মান আমরা কি পাইছি, ধনাত্মক। এবার দেখি বাকিগুলোর মান কি হাল। তাহলে আমরা এখন দেখি cos theta, cos theta, cos theta মানে হচ্ছে ভূমি, এই ভূমি থিটা কোণের বরাবর যেটা আছে এটা মূলত কি ভূমি, আর এটা হচ্ছে অতিভুজ। তাহলে ভূমি দেওয়া আছে কি মাইনাসের এ, আর অতিভুজ হচ্ছে সি, ঠিক আছে। তারপরে টেন থিটা, টেন থিটা আমরা জানি টেন থিটা হচ্ছে লম্ব বাই ভূমি। ওকে, লম্ব হচ্ছে বি আর ভূমি হচ্ছে মাইনাসের এ, ঠিক আছে। তাহলে কট থিটা, কট থিটা মানে হচ্ছে এটা উল্টে দেয়, তাহলে মাইনাসের এ বাই কি বি, আর ওদিকটা হচ্ছে সেক থিটা। সেক থিটা মানে হচ্ছে কি, সেক থিটা মানে হচ্ছে অতিভুজ বাই লম্ব, অতিভুজ হচ্ছে সি, লম্ব হচ্ছে কি এ। তাহলে আমরা একটু দেখি তো, দেখি এই দ্বিতীয় চতুর্ভাগে অনলি সাইন এবং কোসেকের মান হচ্ছে ধনাত্মক, আর cos theta, tan theta, cot theta, sec theta এগুলোর মান কি সবগুলা কি ঋণাত্মক। ওকে, স্টপ করো। এবার আমরা তৃতীয় চতুর্ভাগে আসি। তৃতীয় চতুর্ভাগে মূলবিন্দু থেকে এই বাহুটা হচ্ছে মাইনাসের এ। এবার দেখি আমরা জানি সবগুলো ত্রিভুজ হচ্ছে সর্বতম ত্রিভুজ, সর্বসম ত্রিভুজ। এখন সর্বসম ত্রিভুজ হলে কি এই ত্রিভুজটা যতটুকু এই ত্রিভুজটাকে ততটুকু হবে, তার মানে কি এই বাহুটা যত এই বাহুটা কি তত হবে, ঠিক আছে। আমরা জানি এই মূল বিন্দু থেকে বাম পাশে আসলে এক্স এর মান ঋণাত্মক, আর নিচের দিকে আসলে ওয়াই এর মান কি ঋণাত্মক, তার মানে কি এটা বিপরীত হবে, এটা হচ্ছে কি বি, ঠিক আছে। আর অতিভুজ, হ্যাঁ অতিভুজ অলওয়েজ কি ধনাত্মক, অতিভুজ হচ্ছে দুটো, আচ্ছা স্টপ করো, এটা হচ্ছে কি অতিভুজ। তার মানে কি আমরা তৃতীয় চতুর্ভাগে জানি tan theta cot theta এটা অলওয়েজ কি ধনাত্মক। কিভাবে ধনাত্মক হলে সেটা আমরা আবার দেখে নিই, ঠিক আছে। তাহলে আমরা দেখি টেন থিটা, Tan theta, tan theta মানে কি বলতো? স্টপ করো। তাহলে আমরা আবার ত্রিকোণমিতির যে ছয়টি অনুপাত সেগুলো নিয়ে আলোচনা করি। তাহলে সাইন থিটা, সাইন থিটা মানে হচ্ছে কি বলতো? সাইন থিটা মানে হচ্ছে এই থিটা কোনো বিপরীত যেটা, ওইটাকে মূলত বলা হয় কি লম্ব। তাহলে লম্ব এখানে কি মাইনাসের বি, ঠিক আছে? তাহলে সাইন থিটা আমরা জানি কি লম্ব বাই অতিভুজ, অতিভুজটা কি সি। ওকে, আবার দেখি কস থিটা, কস থিটা মানে হচ্ছে কি, কস থিটা হচ্ছে এই কোন থিটা কোণ বরাবর যেটা আছে এটা কি ভূমি, ভূমি বাই কি অতিভুজ। তারপরে দেখি কোসেক থিটা, কোসেক থিটা মানে হচ্ছে কি এই সাইন থিটার উল্টে দেওয়ার পর যেটা পাবো, তাহলে সি বাই মাইনাসের এ। তারপরে সেক থিটা দেখি, সেক থিটা হচ্ছে এই কস থিটার উল্টে দেওয়ার ফলে আমরা যেটা পাবো ওটা মূলত কি সেক থিটা মাইনাসের এ। তাহলে আবার দেখি যেহেতু তৃতীয় চতুর্ভাগ ট্যান কট এটা কি অলওয়েজ পজিটিভ, তার মানে আগে আমরা এভাবে দেখে নিই পজিটিভ কিনা। তাহলে ট্যান থিটা, ট্যান থিটা মানে হচ্ছে কি বলতো? ট্যান থিটা মানে হচ্ছে লম্ব বাই ভূমি। এখানে লম্বটা হচ্ছে মাইনাসের বি আর ভূমিটা হচ্ছে মাইনাসের এ। আমরা যদি এই মাইনাস এই মাইনাস কাটা দেই তাহলে পাই কি বি বাই এ। ওকে, আবার দেখি cot theta, cot theta, cot theta মানে হচ্ছে কি ট্যান থিটার উল্টে দেওয়ার পর যেটা পাবো, তাহলে মাইনাসের এ মাইনাসের কি বি, তাহলে এ মাইনাস এ মাইনাস বি, তাহলে সমান পাইছি কি এ বাই বি। তার মানে তৃতীয় চতুর্ভাগে প্রমাণিত হয়েছে tan theta cot theta always কি পজিটিভ। ওকে, এখন যদি আমরা চতুর্থ চতুর্ভাগে আসি, চতুর্থ চতুর্ভাগে কি কস থিটা এবং সেক থিটার মান কি ধনাত্মক। স্টপ করো একটু। চতুর্থ চতুর্ভাগে যাই, চতুর্থ চতুর্ভাগে যদি আমরা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করি, এটা হচ্ছে কি 90 ডিগ্রি যে কোণটা, আর এখানে হচ্ছে আমরা থিটা কোণ অঙ্কন করি। দেখি এখানে এভাবে দেওয়া আছে, তার মানে মূল বিন্দু থেকে যত নিচে আসবে ওয়াই এর মান কি ঋণাত্মক, তাই না? তাহলে এখানে ওয়াই এর মান এই ত্রিভুজটা হচ্ছে সর্বসম ত্রিভুজ। সর্বসম ত্রিভুজ মানে হচ্ছে সবগুলো মান কি সেম, ওকে, বাট চিহ্নের পরিবর্তন হতে পারে। এখন যদি আমরা চতুর্থ চতুর্ভাগে যাই, এখানে এই যে বি, এটা কি মাইনাসের বি হিসেবে পরিচিত হয়ে যাবে, আর এটা হচ্ছে সি, অতিভুজ অলওয়েজ কি ধনাত্মক, ঠিক আছে। এখন এখানে যদি আবার ত্রিকোণমিতিক অনুপাতগুলো কল্পনা করি তাহলে স্টপ করো। আমরা জানি সাইন থিটা মানে হচ্ছে এই থিটা কোনো বিপরীত কোণ মাইনাসের বি অতিভুজ লম্ব, আর লম্ব বাই কি অতিভুজ, অতিভুজ মানে হচ্ছে সি। আবার দেখি cos theta মানে হচ্ছে কি এই ভূমি, এই থিটা বরাবর যেটা আছে এটা মূলত কি ভূমি, তাহলে ভূমি হচ্ছে এখানে কি দেওয়া আছে এ, আর অতিভুজ কি সি। এখন দেখি tan theta, tan theta মানে হচ্ছে লম্ব বাই কি ভূমি, লম্ব দেওয়া আছে এখানে কত মাইনাসের বি, আর ভূমি দেওয়া হচ্ছে কি এ কোসেক থিটা হচ্ছে এই সাইন থিটার উল্টে দিলে যেটা পাই, তাহলে উল্টে দেই, উল্টে মানে কিটা? সি মাইনাসের বি, কট থিটারে মানে হচ্ছে টেন থিটারে উল্টানোর ফলে আমরা যেটা পাবো ওইটা মূলত হচ্ছে কি? কট থিটা, কট থিটা, ঠিক আছে? তাহলে কি কি পাই? এ মাইনাসের বি। আর সেক থিটা মানে হচ্ছে কস থিটারে যদি উল্টে দেওয়ার ফলে যেটা পাই ওটা মূলত হচ্ছে কস সেক থিটা। তাহলে সেক থিটা মানে কি? সি বাই এ। তার মানে আমরা দেখতে পাই যে এখানে চতুর্থ চতুর্ভাগে কস থিটা এবং সেক থিটার মান পজিটিভ, আর বাকি যে অনুপাতগুলো রয়েছে ওইগুলোর মান হচ্ছে কি? ঋণাত্মক। তার মানে প্রমাণিত হয় যে চতুর্থ চতুর্ভাগে কস থিটা এবং সেক থিটার মান কি? ধনাত্মক।